প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলো আমাদের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ এই অধ্যায়ের একশো একষট্টি পৃষ্ঠার ছক সাত এবং একশো বাষট্টি পৃষ্ঠার জোড়ায় কাজ আর একক কাজ। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো এখানে দেখো ছক সাতে কি বলছে যে ক্রমিক নম্বর, তারপরে বীজগাণিতিক রাশি এক্স যুক্ত পদ এক্স এর সহগ, ওয়াই যুক্ত পদ ওয়াই এর সহগ। আচ্ছা, মানে এখানে যে বীজগাণিতিক রাশিগুলো আছে এখানে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগগুলো কি কি এই ছকটা পূরণ করতে বলছে। তো চলো এটার অ্যান্সারটা আমরা দেখে নিই। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানে এক নম্বর বীজগাণিতিক রাশিটা ছিল three x minus four y z. এখানে এক্স যুক্ত পদ হচ্ছে থ্রি এক্স, ওয়াই এর এক্স এর সহগ হচ্ছে থ্রি, ওয়াই যুক্ত পদ হচ্ছে মাইনাস ফোর ওয়াই জেড এবং ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর জেড। দুই নম্বর বলছিল five minus x plus seven a b y, এর এক্স যুক্ত পদ হচ্ছে মাইনাস এক্স আর এক্স এর সহগ মাইনাস ওয়ান, ওয়াই যুক্ত পদ সেভেন এ বি ওয়াই আর ওয়াই এর সহগ হচ্ছে সেভেন এ বি। তিন নম্বর বলছিল p x minus two by three y, এর এক্স যুক্ত পদ হচ্ছে পি এক্স, এক্স এর সহগ পি, ওয়াই যুক্ত পদ হচ্ছে minus two by three y এবং ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস টু বাই থ্রি। চার নম্বরে বলছিল যে a b x plus two three twenty three, এখানে এক্স যুক্ত পদ হচ্ছে এ বি এক্স, এক্স এর সহগ হচ্ছে এ বি, ওয়াই যুক্ত পদ নেই because দেখো এখানে টোয়েন্টি থ্রি, সো এখানে কোনো ওয়াই নেই, সো এটা হচ্ছে ওয়াই এর যুক্ত পদ কি নেই এবং ওয়াই এর সহগ হচ্ছে জিরো because এখানে তো ওয়াই নেই। পাঁচ নাম্বার বলছে nine minus eleven b z, এখানে এক্স যুক্ত পদ নেই, এক্স এর সহগ জিরো, ওয়াই যুক্ত পদ নেই, ওয়াই এর ওয়াই এর সহগ জিরো। ছয় নাম্বার বলছে four x plus twelve y minus fourteen z, তো এখানে এক্স যুক্ত পদ হচ্ছে ফোর এক্স, এক্স এর সহগ ফোর, ওয়াই যুক্ত পদ হচ্ছে টুয়েলভ ওয়াই আর ওয়াই এর সহগ হচ্ছে টুয়েলভ। তারপরে সাত নম্বর বলছে পি এক্স ওয়াই, এখানে এক্স যুক্ত পদ হচ্ছে পি এক্স ওয়াই, এক্স এর সহগ পি ওয়াই, ওয়াই যুক্ত পদ হচ্ছে পি এক্স ওয়াই এবং ওয়াই এর সহগ হচ্ছে পি এক্স। তো চলো আমরা এর পরের প্রশ্নটা দেখে আসি।
তারপরে এখানে দেখো একশো বাষট্টি পৃষ্ঠায় জোড়ায় কাজ। এখানে জোড়ায় কাজে বলছে যে উভয়ই আলাদা আলাদা ভাবে কমপক্ষে পাঁচটি করে সদৃশ ও পাঁচটি করে বৈসদৃশ পদ লেখো। তারপর খাতায় বিনিময় করে ভুল ত্রুটি চিহ্নিত করো, উভয় আলোচনা করে ভুল হলে সংশোধন করো। তো চলো আমরা এটার অ্যান্সারটা দেখে নিই। তো এই হচ্ছে আমাদের অ্যান্সারটা। এখানে আমরা লিখবো সদৃশ পদের তালিকা। জোড়ার প্রথম শিক্ষার্থী five X nine X eleven X seventeen Y twenty one X. জোড়ার দ্বিতীয় শিক্ষার্থী three X five Z nine X four Y eight X. প্রথম শিক্ষার্থীর লেখা five X nine X eleven X ও টোয়েন্টি ওয়ান এক্স সদৃশ, কিন্তু সেভেন্টিন ওয়াই বাকি পদগুলোর সদৃশ নয়। একইভাবে জোড়ার দ্বিতীয় শিক্ষার্থীর লেখা থ্রি এক্স নাইন এক্স ও এইট এক্স সদৃশ, কিন্তু ফোর ওয়াই কিংবা ফাইভ জেড বাকি পদগুলো সদৃশ নয়। ওয়াই এবং জেড এর পরিবর্তে এক্স ব্যবহার করলে উভয় শিক্ষার্থীর সবগুলোই সবগুলো পদই সদৃশ হতো। বৈসদৃশ পদের তালিকা। জোড়ার প্রথম শিক্ষার্থী eight X fifteen Y minus six Z three A nine K. জোড়ার দ্বিতীয় শিক্ষার্থী eight B minus eight C nine X minus fifteen Y three Z. উভয় শিক্ষার্থীর লেখা বৈসাদৃশ পদগুলো সঠিক, অর্থাৎ তালিকা দুটি কোনো পদই সদৃশ নয়। তো চলো এরপরের প্রশ্নটা আমরা দেখে নিই। তো এই হচ্ছে আমাদের ছক আট। তো চলো আমরা এটার অ্যান্সারটা দেখে নিই। এই হচ্ছে আমাদের ছক আটের অ্যান্সার। এখানে এক নম্বর পদ হচ্ছে জোড়া পদ three X comma four X, উৎপাদক থ্রি কমা এক্স আর ফোর কমা এক্স। এটা সদৃশ। যৌক্তিক কারণ হচ্ছে উভয়ের বীজগণিতীয় উৎপাদক একই। দুই নম্বর বলছিল ফাইভ এ এক্স আর সেভেন এ বি ওয়াই। এখানে প্রথমটা হচ্ছে ভাঙাইলে হয় ফাইভ এ এক্স আর দ্বিতীয়টা হচ্ছে সেভেন এ বি ওয়াই। এটা বৈসাদৃশ্য, উভয়ের বীজগণিতীয় উৎপাদক ভিন্ন। তিন নম্বর হচ্ছে eleven X Y minus two by three Y X. এটা সদৃশ পদ, উভয়ের বীজগাণিতিক উৎপাদক একই। তারপরে এ B x R twenty three A X Z, এটা হচ্ছে বৈসাদৃশ, কারণ হচ্ছে প্রথম রাশিতে বি এবং দ্বিতীয় রাশিতে জেড উৎপাদক বিদ্যমান, যা রাশিদ্বয়ের সাধারণ উৎপাদক নয়। পাঁচ নম্বর হচ্ছে minus seventeen B Z comma twenty five A Z, এটাও বৈসাদৃশ, কারণ হচ্ছে প্রথম সারিতে বি ও দ্বিতীয় সারিতে এ বিদ্যমান, যা রাশিদ্বয়ের সাধারণ উৎপাদক নয়। ছয় নম্বর বলছে ফোর এক্স আর টুয়েলভ ওয়াই, এটা বৈসাদৃশ্য, কারণ রাশি দুইটির চলক ভিন্ন।
তারপরে হচ্ছে সাত নম্বর হচ্ছে P A B R Q B A, এটা বৈসদৃশ, কারণ প্রথম রাশিতে পি এবং দ্বিতীয় রাশিতে কিউ বিদ্যমান, যা রাশিদ্বয়ের সাধারণ উৎপাদক নয়। তারপরে আছে আট নাম্বার, বলছে nine seven by nine M N R minus thirteen M N, এটা সদৃশ। রাশি দুটিতে সাংখ্যিক সহগ বাদে বাকি অংশ অভিন্ন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, আল্লাহ হাফেজ।